আহা গো, বেচারা তৌহিদ আফ্রিদির বউরা ছয় মাসের প্রেগনেন্ট, আর এমন সময় আফ্রিদিরে অ্যারেস্ট করতে হইল। খুব মায়া হচ্ছে না? হ্যাঁ, আর এই মায়ার বসেই অনেকে হচ্ছে গিয়ে সোশ্যাল মিডিয়াতে আফ্রিদির অ্যারেস্ট হওয়া ভিডিওর পিছনে ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগায় সিম্পেথি গেইন করার চেষ্টা করতেছে, which is সস্তা সিম্পেথি। না মানে ভাই, আপনাদের এই আবেগ, ইমোশন এত কিছু মানে আসে কই থেকে ভাই এগুলা? কি যেন গানটাই তো, হ্যাঁ, আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে, কবে তোমার দখল থেকে মুক্তি আমায় দেবে শোনো মহাজন। এক্স্যাক্টলি, শোনো মহাজনের বাচ্চারা, তোমরা যারা সোশ্যাল মিডিয়াতে নিজেদের মহৎ ব্যক্তিত্ব হিসেবে প্রেজেন্ট করার চেষ্টা করতেছো না, তোমাদের এই মহৎ ব্যক্তিত্ব, তোমাদের এই আবেগ, তোমাদের এই ইমোশন জুলাই আন্দোলনের সময় কই ছিল, যখন ভাই দুই মাসের বাচ্চা বাবা তার দুধ আনতে গিয়া গুলিবিদ্ধ হয়ে মারা যায়, ভাই মা বাচ্চারে ঘুম পাড়ায় জানলার কাছে গিয়া গুলিবিদ্ধ হয়ে মারা যায়। একটা কথা আছে, রিভেঞ্জ অফ নেচার। আসলেই সত্যি, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ভাই শফিকুল ইসলাম মাসুদের কথা মনে আছে? তৎকালীন তাকে যখন অ্যারেস্ট করা হয়েছিল তার বউও অন্তঃসত্ত্বা ছিল। ওই অন্তঃসত্ত্বা বউ তাকে দেখতে গেছে কারাগারে, ওই গর্ভবতী মহিলাটাকে পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে। তারপর ভাই ওই বাচ্চা না আর দুনিয়ার আলো দেখতে পারে নাই, গর্ভাবস্থাতেই মারা গেছে। চিন্তা করেন একটা গর্ভবতী মহিলাকে কতটুকু মানসিক অত্যাচার করলে, কি বলবো ভাই, আর মানে ভাষা আসতেছে না মুখে। আপনাদের এখন খুব আবেগ ইমোশন কাজ করতেছে। আর অনেকেই বলতেছে কে জানে কোন দেশে বসবাস করতেছি, যাকে তাকে ধরে নিয়ে জেলে ভরে দিচ্ছে। কেন ভাই, তৌহিদ আফ্রিদি কি পীর নাকি? কোনো অলিয়া উলিয়াকে ধরে নিছে নাকি পুলিশ? মানে তৌহিদ আফ্রিদি, আপনি আপনি কোন দেশে বসবাস করতেছেন সিরিয়াসলি আপনি জানেন না? আমারও সন্দেহ হচ্ছে যে আপনি আসলে কি বাংলাদেশে আছেন নাকি চান্দে আছেন। কারণ বাংলাদেশে থাকলে হয়তো তৌহিদ আফ্রিদির করা অন্যায় সম্পর্কে জানতেন, যেই তৌহিদ আফ্রিদি কিনা নিজের টিমমেটদের পর্যন্ত ছাড় দেয় নাই। বাংলাদেশের ইউটিউবার যেমন সায়েম, সায়েম ভাই, তারপর হচ্ছে গিয়ে প্রত্যয় হিরণ, স্বপন আহমেদ, এদের কথা তো আপনারা জানেনই। প্রত্যয় হিরণ হচ্ছে গিয়ে একটা খুব ভালো আর খুব সুশীল ভাষা একটা স্ট্যাটাস দিছে যে ডিবি আমাকে এমনি এমনি মেবি বত্রিশ দিন না বত্রিশ দিন ভিতরে রাখে নাই, এখন বাপ ছেলে দুইটাই হচ্ছে গিয়ে জেলের ভেতরে। আল্লাহ সবাইরে তার জায়গা দেখায় দেয়। অ্যান্ড ইয়া, ক্ষমতা আছে বইলা ক্ষমতার অপব্যবহার করে যা তা করার কোনো মানেই হয় না। তোমার হাতে ক্ষমতা আজ আছে, কাল নাও থাকতে পারে। তো প্লিজ ক্ষমতার অপব্যবহার কইরো না তোমরা। ক্ষমতার অপব্যবহার কইরা নিজেদের মাফিয়া বানায়া মানে একদম জাস্ট কথাই গুছাইতে পারতেছি না, খুবই বিরক্তিকর একটা অবস্থা। তো মূল কথা এটাই যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না একেবারেই।